তো আজকে ব্রেকফাস্টে করছি হলো chowmin, এগ chowmin. আর সবজি ছিল ঘরে, কিন্তু এত তাড়াতাড়ি করলো যার জন্য, মানে তোমাদের দাদাভাই এত তাড়াতাড়ি করলো আর সবজিটা দিয়ে করতে পারলাম না। আর এই যে এটা যেরকম এর আগেও দেখিয়েছি, ডিম অমলেট করে তার ভিতরে chowmin দেওয়া, তো ভীষণই ভালো লাগে খেতে। আমার তো এইভাবে খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য খুব উপকারী।
তো দেখো এখানে আমার chowmin টা রেডি। তো দারুণ হয়েছিল chowmin টা, এত টেস্টি হয়েছিল সে আর বলার কথা না। তো chowmin টা করে ঢাকা দিয়ে রাখার পরই না একটু কফি করে নিলাম। তো এখানে আমি আর মেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়েছি। আর তারপরে যাব স্নান করতে। আর আজকে না খুব তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। সকাল সকাল স্নান করে নিলে না একটু সুবিধা হয়, আমি দেখেছি বেলা আর পাঁচটা বাজে না। আর এদিকে স্নানটা হয়ে গেলে, ঠাকুর পুজোটা হয়ে গেলে মনে হয় যেন কতটা কাজ কমে গেল। আর স্নান করে উঠেই না চুল, আমি অবশ্য চুলটা বাঁধা অবস্থায় স্নান করি, আগের দিন রাতে যেভাবে টাইট করে চুলটা বাঁধি ওই অবস্থাতে স্নান করি। আর স্নান করার সময় তো আর মাথায় তেল দিই না। তেলটা অ্যাকচুয়ালি আমি রাতের দিকটাই বেশি দিই, মানে যখন রাতে চুলটা টাইট করে বাঁধি সেই সময় চুল মানে মাথায় তেলটা দিই। আর এই যে আমি স্নান করে ঘরে ঢুকেছি, তারপরে আমার যা এসছে। তো সকাল থেকে ওর সাথে সেরকমভাবে আর কথা হয়নি। তারপরে ওরও কিছুটা কাজ কমে যাওয়ার পর আমার এখানে এসে একটু দুজনে যদি কথা না বলি, ওই যে বলেছি না মনের ভেতরে যেন একটা ভাব প্রকাশ হয় না। আর একটু ক্রিমটা মেখে নিচ্ছি, আর ক্রিম মেখে মাথায় সিঁদুর দিয়ে তারপরে তোমার হলো মাথার চুলটা আমি খুলি। মানে এইভাবেই করে এসছি আগাগোড়ায়। আবার এক এক সময় এমনও হয় না কাজের চাপে না হয়তো মাথার চুল বাঁধা আর খোলাই হয় না, সেই রাতে গিয়ে খোলা হয়, ওই মাঝে মধ্যে এরকম হয়। তবে চেষ্টা করি একটু সব কিছু মানে নিজের জন্য সময়টা বের করে একটু কিছু করা। আর এই যে দেখো চোখে কাজল পরা, এটা আমার কোনোদিনও বাদ যায় না। এটা আমার মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আমার লাগে আর কি।
তো শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা chowmin করেছি, করার পর একদম স্নান টান করে একেবারে রেডি হয়ে রান্নাঘরের দিকে যাব আর কি, আর রান্না বসিয়ে দেবো। আজকে ভাবছি একটু বড়া ভাজা করব, ফুলকপির বড়া, আর তার সঙ্গে ভাতে কিছু সেদ্ধ দিয়ে দেবো। আর প্রচুর সবজি নিয়ে এসছে। হ্যাঁ আসছি, চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে মানে মাঝে একজন লোক চলে আসলো, তো সেই কারণে কথা বলতে বলতে তার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। আর চলো, তোমাদের দাদাভাই সকাল সকাল এত টাটকা টাটকা সবজি নিয়ে এসেছে, মানে দেখে আমার একবারে মনটা ভরে গেছে। তো এখন ঘড়িতে বেজে গেছে দেড়টা মতন, ভাত হয়ে গেছে। আর ওই যে বললাম না একটু চপ করব, চপ বলতে পকোড়া মতন করবো আর কি ফুলকপি দিয়ে। আর বেসনটাই আনার জন্য একজনকে পাঠিয়েছিলাম, সেই আর কি দিয়ে গেল। তখনই তোমাদের সাথে কথা বলতে বলতে মানে তো দেখো এখানে কত সবজি নিয়ে এসছে। তো আমার সাত দিনের বাজার হয়ে গেছে। তো আমি এই সবজিগুলোকে সব সুন্দর করে গুছিয়ে রাখবো, তার আগে ফ্রিজটাকে আমাকে একটু পরিষ্কার করে নিতে লাগবে। আর এখানে দেখো বলেছিলাম পেঁয়াজকলি আনতে, পেঁয়াজকলি নিয়ে এসছে। আর এই যে এখানে মটরশুঁটি, আর এই যে গাজর অনেকগুলোই আছে, ভেতরেও রয়েছে। আর ফুলকপি দুটো নিয়ে এসছে। আর এখানে আছে একটা বাঁধাকপি, একটা বাঁধাকপি আনতে বলেছি তো একটাই নিয়ে এসছে। আর এই যে কুমড়ো, কুমড়োটা সুন্দর। আর এই যে টমেটো, আর আমার তো টমেটো ছাড়া রান্না মানে একদমই ভালো লাগে না, মনে হয় না যেন কি রান্না করেছি, টমেটো না দেওয়া পর্যন্ত আমার তরকারির স্বাদ আসে না। আর এই যে বিন, ফ্রাইড রাইস খাবে তার জন্য বিন নিয়ে এসছে। তো প্রচুর সবজি বাজার। তো এখন শুধু রান্না করবো হলো এই বাঁধাকপিটা। আর আজকে দেখো আমি হাতে না এই শাখাটাকে খুলেছি, প্লেন শাখাটাকে খুলেছি, হাতটা কিরম বাজে লাগছে দেখতে। তো এখন আজকে রান্না করব শুধু বাঁধাকপিটা। তো এটা একটু কেটে ভাপ দেবো, আর বাদ বাকি সবজিগুলো সব ফ্রিজে রাখবো। তো ফ্রিজটা একটু মুছে নেবো অবশ্য।
আর এখানে দেখো বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো আমার শাশুড়ি মার মতন অত ঝিরিঝিরি হয় না, আমি অত ঝিরিঝিরি করে কাটতে পারি না। তো যাই হোক এইরকম বড় বড় করে কেটে নিয়েছি। একটুখানি মানে গরম জলে ভাপ দিয়ে নেব, কারণ কেমন একটা গন্ধ লাগে। বাঁধাকপি ফুলকপি ভাপ না দিলে না আমি খেতে পারি না। আমার এমনিও এই দুটো জিনিস খুব একটা ভালো লাগে না। বাঁধাকপিটা যা একটু রুটিতে ভালো লাগে, আর ফুলকপি ভালোবাসে মেয়ে, ও ফুলকপি ভাজা প্রচণ্ড ভালোবাসে। আর এখানে দেখো বাঁধাকপিটা একটু ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে তোমার হলো কড়াইতে দিয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর সকাল থেকে না শুরু হয়ে যায় চরকির মতন, একবার বাইরে একবার ঘরে, আর তারপরে আবার আমার কিছু জিনিসপত্র মানে টেনে টুনে ঘরে নিয়ে যেতে লাগে খাবার জিনিস। তো সেই জন্য মনে হয় কি সারাটা দিন চরকির মতন মানে ঘুরেই চলেছি ঘুরেই চলেছি। আর এখানে দেখো বাঁধাকপি রান্না করতে গেলে না মানে একটু পরিমাণের থেকে বেশি একটু আলু দিই, কারণ বাঁধাকপির মধ্যে একটু আলু দিলে বেশ ভালো লাগে। আর এখানে আমি একটু ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। শুধু শুকনো শুকনো দিয়ে খেয়ে মানে করলে না খেতেই পারে না তোমাদের দাদাভাই, আমার শাশুড়ি মা। আর তারপরে দৌড়ে চলে আসলাম ঘরে, কতগুলো মটরশুঁটি বেছে নিচ্ছি। তোমারও বাঁধাকপিতে দিতে লাগবে, যে মটরশুঁটিটা যখন নিয়ে এসছে তো একটু বাঁধাকপিতে দিয়ে দিই। বাঁধাকপিতে মটরশুঁটি, টমেটো এগুলো না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এদিকে সবজিগুলো সব ডাইনিং টেবিলের ওপরে ছিল, তো এদিকে বাঁধাকপিটা মোটামুটি হয়ে গেছে, তো আর দুটো টমেটো দিয়ে দিই, তো দিলে একটু টকটক হয়, ভালো লাগে। আর এই সব সমস্ত সবজিগুলোকে আমি আবার একটা প্যাকেটের মধ্যে করে রেখে ফ্রিজে রেখে দেবো। মাঝে একটু শাশুড়ি মা আমাকে হেল্প করতো কেটে কুটে দিয়ে। এখন ইদানিং কদিন ধরে মানে পেটটাও খারাপ, আর এত পটিতে যাচ্ছে আসছে, আর ঘর নোংরা তো করেই যাচ্ছে। মাঝে মধ্যে একটু চিৎকারও করে ফেলি, কারণ হিসু পটিটা তো আর আপন না, ওই দুটো তো সবাই একটু ঘেন্না পায়। আর ওনারও একটু দোষ আছে, কুড়েমি করে, মানে যতক্ষণ না জোরে পাচ্ছে ততক্ষণ আর যাবে না, শুয়েই থাকবে তো শুয়েই থাকবে। তো একটু যদি নিজের বোঝটা বোঝে তাহলে তো খুবই ভালো হয়। যাই হোক, এরকম দৌড়োদৌড়ি করেই প্রতিদিন আমাকে কাজকর্ম করতে লাগে।
এটা তো তোর সুন্দর প্রিয় জিনিস, এটা টাকা।
আর এখানে কুমড়োটা মেয়েকে দেখাচ্ছি, যেটা ওর খুব অপছন্দের জিনিস, তো সেই কারণে বললাম একটু দেখ কি সুন্দর একটা জিনিস এনেছে তোর জন্য। আর এখানে বাঁধাকপিটা তো অর্ধেক হয়ে গেছে, আর ওই যে টমেটো দুটো কেটে দিয়ে দিলাম। আর টমেটোটা একটু দেরি করে দিলেও না, একটু ঢাকা দিলে গলে যায়। আর টমেটোগুলো একটু নরমও ছিল, একটু পাকা পাকা আর কি।
কি আছে এর মধ্যে?
কমলালেবু, আপেল, পেয়ারা।
রাখো, ওই টেবিলটার উপরে রাখো। কি মশা দেখ, জানলাটা যেই পর্দাটা সরালাম অমনি মশার উৎপাত হয়ে গেল। এখানে বাসন ধুয়ে দিয়েছে, আর একটা কমলা লেবু দিলাম, জলের মধ্যেই রাখলাম। তো এখন বাজে হলো আড়াইটে, তো ঘড়িতে আড়াইটে বেজে গেছে, আর রান্নাও কমপ্লিট। আর এখন শুধু ফুলকপির বড়া করব আর গরম গরম ভাত দিয়ে দেবো। তোমার ডাল করেছি, বাঁধাকপি করেছি, আর ফুলকপির বড়া করবো। আর এখন মেয়ে স্নান হয়ে গেছে, বললাম পুজোটা দিয়ে দে। আর তোমাদের দাদাভাই এখন আসার সময় অনেকগুলো ফল নিয়ে এসেছে, তাহলে আমি যেটা কমলা লেবু দিয়ে পুজো দিয়ে দে। তো মেয়ে পুজো দিয়ে দেবে, আর পুজো দেওয়া হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো এবার রান্নাঘরের একটু কাজ আছে, সেগুলো একটু গুছিয়ে নিই।
কোনটা দিয়ে ঘষছো? ঠাকুরের বাসনের ইয়েটা দিয়ে?
কি সেটা কি এটো?
হ্যাঁ নোংরা তো।
কোথায় নোংরা?
তুমি কোনটা থেকে নিয়েছো সেটাকে বলো।
ওই যে ওইদিকে।
হ্যাঁ এবার ঠিক আছে। ওটা দিয়ে ঘষতে না, স্ক্র্যাচ পড়ে যাও। তো এখন চলে এসেছে রান্নাঘরে, আর এখন শাশুড়ি মাকে একটু চা করে দিলাম, আর আমি নিজে একটু চা খাবো। আর তোমাদের দাদাভাই আজকে আর বিকেলবেলা চা খায়নি, মেয়ের পর পর দুই জায়গায় পড়া, তো আজকে দেরি হয়ে গেছিলো, মানে এক স্যারের কাছে পড়ে আসতে দেরি, আর এক স্যারের কাছে যাবে তো দেরি হয়ে গেছে, ও আর চা খায়নি। আর আমি তাড়াহুড়া করছিলাম, শুধু মুড়ি চানাচুর করে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আর এই যে এখানে দেখো ওই যে চা বসিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে দুধ চা দেবো না, একটু লিকার চা দিয়ে এসে, আর আমি একটু দুধ চা খাবো। তো এখন বাজে হলো আটটা, দুধটা মনে হচ্ছে জমে গেল, এমন হয়েছে মেয়ের কদিন ধরে দুধ খেতেই চায় না। আজকে সকালবেলা একটু জোর করে কফি করে দিয়েছি, তখন একটু খেলো, আর বিকালবেলা আমি দুধ গরম করে রাখলাম, সেটা খেলো না। তো আর আগের দিনের দুধটা মানে ফ্রিজে থেকে নষ্ট হয়ে গেল। তো যাই হোক চলো দুধটাকে ফেলে দিয়ে তারপরে আমি অন্য একটু ভালো করে অন্য দুধ দিয়ে, না আমি ভাবলাম হয়তো দুধটা জমে গেছে, কিন্তু না দুধটা জমেনি, আসলে ওপরে অনেকটা সর ছিল, সেই জন্য ভেবেছিলাম হয়তো জমে গেছে। তো যাই হোক জমেনি। আর আমরা বাঙালি, আমাদের বিকেলে একটু চা না হলে তো একদমই জমে না। আর আমার এই শাশুড়ি মা আর আমার বরমশাইকে চা দিতে দিতে দুবেলা করে আমারও একটু নেশা হয়ে গেছে। তো যাই হোক চলো একটু চাটা খেয়ে নিই, শীতের রাত তো ভালোই লাগে আর কি। তারপরে করব রুটি আর ফুলকপি ভাজা।
তো এখন বাজে হলো সাড়ে আটটা। তো শাশুড়ি মা সিরিয়াল দেখে শুয়ে পড়েছে, আর আমি এই যে দেখো চা মুড়ি নিয়ে বসছি। আর এই যে দেখো ফোনটাও নিয়েছি, নিয়ে এবার মার সাথে সারাদিন আর কথা হয়নি। সেই সকালবেলা মার সাথে একটু ফোনে কথা হয়েছে, তারপর আর কথা হয়নি। মার তো শরীরটা ভালো না, প্রচণ্ড কাশি হচ্ছে। আর ওষুধটা খাওয়ার পর আগের থেকে একটু কম, তবু আছে, মানে একবারে তো আর কমবে না, দশ দিনের ওষুধ দিয়েছে। আর এখানে চা খেতে খেতে মানে মার সাথে একটু গল্প করে নিলাম। আর এদিকে তোমার দুপুরবেলায় যে বলেছিলাম না ফুলকপির পকোড়া করব, তো সেটা না আর করা হয়নি, ভাপ দেওয়াই রয়েছে। তো রাতের বেলা আর পকোড়া করব না, আমি একেবারে ভাজাই করে ফেলবো। ফুলকপি আর গাজর দিয়ে একটু ভাজা করে ফেলবো, আর রুটি খাওয়া হয়ে যাবে, রুটি খাওয়ার তরকারি হয়ে যাবে। মা ফোন করে বলেছিল একটু মাছের ঝোল নিয়ে যেতে, তো রাত হয়ে গেছে বলে না আমি আর গেলাম না। আর আমাদের পাড়ায় কুকুরগুলোতে মানে বাচ্চা দিয়েছে দুটো তিনটে কুকুর, আর এত ভয় লাগে সে আর বলার কথা না।
আর এখানে দেখো এই যে আটার গাবলাটা নিয়ে এসেছি, শাশুড়ি মা টিভি দেখে আবার শুয়ে পড়েছে। আর এখানে ধনে পাতা, আর এখানে এই যে ধনে পাতাগুলো বাছবো, একবার ভাবলাম যে বলবো ওনাকে বেছে দেওয়ার জন্য, তা দেখলাম যে না শুয়ে পড়েছে যখন তাহলে আর ডাকলাম না। এটা কালকে আমি বাটা করব, তো সেই জন্য একটু গুছিয়ে রাখবো। আর এখন আটাটা বের করে মেখে নিই, একটু চেলে নেবো। আমার তো একটা হ্যাবিট আছে, আমার মানে কি বলতো মেনিয়া বলতে পারো, এক একজনের পরিষ্কারের একটা বাই থাকে না, আমার আবার খাবার দাবার যদি একটুখানি ঠিক পরিপাটি করে গুছিয়ে যদি না করা যায় না, তাহলে আর আমি সে কাজে আর মানে খাবার জিনিসটা ভীষণই ঘিন ঘিন করে খেতে আমার হয়।
আমার এদিকে আটা মাখা কমপ্লিট, সেই সময় তোমাদের দাদাভাই ঢুকেছে। তো মানে মেয়ের পড়া ছিল শুক্রবার, বাড়ি আস্তে আস্তে দশটা বেজে যায়, তো আজকে ঢুকে পড়েছে। আর এমনি তোমাদের দাদাভাই আস্তে আস্তে সাড়ে দশটা বাজে। তাই আমি বললাম কি আটাটা যখন মাখা হয়ে গেছে তাহলে আর বেরোতে লাগবে না, একটু ভেজে দাও। আর রুটিটা দেখো এই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে ভাজিয়ে নিচ্ছি। আর কি বলতো বেলবো ভাজবো অনেকটা টাইম লেগে যায়, তারপরে গ্যাসটাও পরে অনেকটা গ্যাসটা জ্বালিয়ে রাখতে লাগে, দেরি হয়ে যায় অনেকটা। যেটা আমার পনেরো মিনিট লাগবে সেখানে আমার আধ ঘন্টার বেশি লেগে যায়। তো যাই হোক এখানে রুটিটা ভাজা হয়ে গেছে। আর আমি এই যে বললাম না ফুলকপি আলুগুলো, ফুলকপি আলু বলছি, ফুলকপি আর ওই যে গাজর ভাজা করব সেগুলো কড়াইতে বসিয়ে দিয়েছি। আর আমার এখানে দেখো ভাজাটা পুরো হয়নি, আর এই ভাজা বসিয়ে না অনেকগুলো বাসন জমেছিল বেসিনে। দুপুরবেলা তো আর মাজা হয় না, কারণ দুপুরবেলা তো আমি রেখে দিই সব, একেবারে রাতের বেলাটা মাজি। আবার এদিকে রাতের বেলাটা মেজে গুছিয়ে রাখলে কী হয় বলো তো, সকালবেলাটা একটু মানে চিন্তাটা কম থাকে। মানে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে ট্যাঙ্কির জলে বাসন ধুতে যাওয়া, বাবা যে যারা ধোয় আমার মতন তারা বোঝে। আর এখানে দেখো সমস্ত বাসন কোসনগুলো এক জায়গায় নিয়ে নিলাম, ঘরে চা খাওয়ার বাটি কাপ মুড়ি সমস্তটাই একবারে নিয়েছি। নিয়ে তারপরে দেখো সব মেজে ফেলবো। আর প্রত্যেক দিন রাতের বেলা কিন্তু আমি গরম জল করে পুরো হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপরে যাই শুতে। আর চুল বাঁধতে গেলে তো আমার অনেকটা টাইম লাগে, মাথায় তেল দেওয়া থেকে শুরু করে সমস্তটাই করে নিই। আর এখানে আমি বাসন মাজছি আর মেয়ের সাথে একটু কথা বলে নিলাম।
আর এখানে আমার বাসন মাজা কমপ্লিট, আর এখানে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। তো এখনকার মতন গুড নাইট।